শিল্পী আমরা দেখতে পাচ্ছি, শিল্পী, নির্মাতা, মোট কথা দৃশ্য মাধ্যমে যারা কাজ করেন সবাই এখানে এসেছেন। তাদের একটি দাবি আসলে আর কোনো
আসলে এই অবস্থায় অবশ্যই মানসিকভাবে যদি আমার একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না। কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে, যেই দিন প্রথম গুলি চলেছে, সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু চোখের পাতা এক করতে পারি নাই। কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো, ওই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম। Thank you.
চাচু, তোমার ফোনে কি মাহফিল আছে?
হ্যাঁ আছে তো, শাইখ আহমদুল্লাহ সাহেবের মাহফিল, মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ মাহফিল আছে। কেন?
আরে না না, সেটা না, মাহফিল একটি অ্যাপ যেখানে সকল প্রকার ইসলামিক বিনোদন পাওয়া যায়, যেমন নাশিদ, বয়ান, তেলাওয়াত, ইসলামিক শর্ট ফিল্ম।
যেমন? আচ্ছা, তা এটা কোথায় পাবো?
তুমি গুগল প্লে স্টোরে মাহফিল লিখে সার্চ করো। হ্যাঁ, এটাই মাহফিল।
ও।
আর শোনো, তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে এই অ্যাপটা ইনস্টল করতে বলে দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।